জনাব তারেক রহমান স্পষ্ট বারবার উল্লেখ করেছিল, এক অদৃশ্য শক্তি বাংলার জমিনের দিকে তাকিয়ে আছে, এক অদৃশ্য শকুন বাংলার পতাকাকে খামচে খেতে চায়। সকলে ঐক্যবদ্ধ হও, লড়াই করো, আর একটা মুক্তিযুদ্ধ প্রয়োজন হতে পারে। আমরা কিন্তু প্রস্তুত রয়েছি। তাই তো আমরা স্লোগান দিতাম, আবু সাইদ মুগ্ধ, লড়াই হয় না শেষ হয় না এই যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়নি। আমরা দেখতে পেলাম একটি ঘটনাকে কেন্দ্র করে, মিটফোর্ডের ঘটনাকে যদি উল্লেখ করা হয়, যে শহীদ হয়েছে, যে মারা গেছে, তিনি জাতীয়তাবাদী যুব দলের কর্মী, মিছিল সংগ্রামে ছিল এবং তার সাথে তার পার্টনারের ঝগড়া হয়েছে। আমরা ওই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনাব তারেক রহমান, ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট উচ্চারণ করেছে, তাদের গ্রেপ্তার করুন যারা এই কাজটি করেছে। কিন্তু আমরা দেখলাম যারা মূল আসামি তাদেরকে বাদ দিয়ে আশেপাশের মানুষকে বারবার পুলিশ ডেকে নিয়ে তাদেরকে আসামি করা হয়েছে। এখানেই ফাঁক, এখানেই আমরা মনে করি পিন্ডি আর দিল্লির ষড়যন্ত্র প্রকট হয়ে দেখা দিয়েছে। আমরা বিশ্বাস করতাম অনেকেই আন্দোলন পাশাপাশি করেছে, যদিও বিভিন্ন সময় ব্ল্যাকমেল করে পিরোজপুরের আসনটিও নিয়েছে। এক মিনিটের জন্য পিরোজপুর আসে নাই সেই দলটি। তারা আজকে একাত্তরের চরিত্র ভুলে যায় নাই। সেই রাজাকাররা আবার মাথা চাড়া দিয়ে ওঠে, বাংলার জমিনকে রক্তাক্ত করতে চায়। তার সাথে যোগ হয়েছে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা। আর কিশোর দলের কথা নাই বা বললাম, এরা নাকি নির্বাচন পিছাবে। জনগণ চায় নির্বাচন। সংস্কার কি কিয়ামত পর্যন্ত চলবে? সংস্কার তো কিয়ামতের আগে শেষ হবে না। বাংলার প্রথম সংস্কারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি পঁচাত্তরে বহুদলীয় গণতন্ত্র দিয়ে এ দেশ থেকে বাকশাল প্রথাকে বিলুপ্ত করেছে।
আমরা হলাম সবচেয়ে বড় সংস্কারক, কারণ খালেদা জিয়াই একমাত্র নেত্রী বিশ্বের ইতিহাসে যখন তার দলের মধ্যে দুষ্ট স্বৈরাচার ঢুকে গেছে, একশো মানুষকে সর্বোচ্চ সাজা দিয়ে তাদেরকে বিচারের আওতায় এনেছে, তারা পৃথিবীতে অনেকে নাই। এর চেয়ে বড় সংস্কার কি হবে? আজকে সংস্কারের কথা বলে দীর্ঘায়িত করতে চান, আমরাই তো বড় সংস্কারক। আমরা তো পাঁচ তারিখের পূর্বে সংস্কারের প্রস্তাব দেইনি। পাঁচ তারিখের এক দু বছর পূর্বে এদেশের মেধাবী মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত আর রাজনীতির উত্তরাধিকার, বেগম খালেদা জিয়ার রক্ত আর রাজনীতির অধিকার, বাংলাদেশের মেধাবী পুরুষ, সাহসী পুরুষ তারেক রহমান বলেছে রাষ্ট্রকে বিনির্মাণ করতে হবে, সংস্কার করতে হবে। তিনি জাতির সামনে যখন একত্রিশ দফা দিয়েছে, তিনি বলেছে বিএনপি ক্ষমতায় গেলে এই একত্রিশ দফার আলোকে বাংলাদেশ বিনির্মাণ হবে। এতেই মাথা চাড়া দিয়ে উঠেছে, গা জ্বালা হয়েছে অনেকের। আজকে সেই একাত্তরের পরাজিত শক্তি তারা স্লোগান দেয় লন্ডন না ঢাকা। তাহলে লন্ডনে দেখা করতে কি গেল গিয়েছিলে? লন্ডনের কাছে তো বারবার সিট চেয়েছে, আঠারোতে কাকুতি মিনতি করে সিট নিয়েছো, মার্কা নিয়েছো। লন্ডন এমনি এমনি যায়নি। মজলুম বেগম খালেদা জিয়া, মজলুম তারেক রহমান, মহান আল্লাহ ঘোষণা করেছেন মজলুম আর আমার মধ্যে কোনো পর্দা নাই। বাংলাদেশে সবচেয়ে বড় মজলুম হলো খালেদা জিয়া, তারেক রহমান, ঠিক কিনা? কত অত্যাচারের পর মানুষ দাঁড়িয়ে থাকে, তার দশতলা সমান উচ্চতা থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে, তার হাড়গোড় ভেঙে দেওয়া হয়েছে। যারা ভিডিও বার্তায় দেখেছেন কি কান্না করছে ইতিহাসের রাখাল রাজা, বাংলা মায়ের আদরের সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান জাতির কাছে বলছে, আমার জন্য দোয়া করো, আমি আপনাদের পাশে আছি। তাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচনা করা সম্ভব নয়। মাস্টার মাইন্ড বলেন, ষোলো বছর তিল তিল করে গড়ে তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। ষোলো বছর সারা বাংলাদেশের সংগঠন করে তুলেছে, জনগণের পক্ষে কথা বলেছে। গ্যাস বিদ্যুতের কথা বলতে গিয়ে আমার ভোলায় চারজন শহীদ হয়েছে। জুলাই বিপ্লবে পিরোজপুরের সর্বমোট এগারো জন শহীদ হয়েছে। এটি আপনাদের কথায় দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসল।
অত্যাচারের স্টিম রোলার সাধারণ মানুষকে পিষ্ট না করলে বিপ্লবের বীজ অঙ্কুরিত হয় না। আওয়ামী লীগ তো পনেরো বছর আগে থেকে অত্যাচার শুরু করেছে। আপনাদের ঘর বাড়ি, আপনাদের বাড়ি, আপনি জাতীয়তাবাদী ছাত্রদল, আপনার বাবা রাস্তায় নামতে পারে নাই, আপনি জাতীয়তাবাদী ছাত্রদল, আপনার বোন কলেজে যেতে পারে নাই, আপনি জাতীয়তাবাদী ছাত্রদল, আপনার কৃষক পিতার ফসল নিয়ে গেছে যুবলীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ, আওয়ামী লীগের নামে। আজকে প্রতিবাদ আর প্রতিরোধের সময় এসেছে। প্রিয় বন্ধুগণ, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। একটি কথা বলতে চাই, ডিসেম্বরের নির্বাচন অতিরিক্ত ফেব্রুয়ারিতে হতে পারে, এর মধ্যে নির্বাচন হবে। যদি না হয়, আপনার মতো এক কোটি কর্মী রয়েছে জাতীয়তাবাদী দলের, রাস্তায় নেমে যাব। দিল্লি আর পিন্ডির ষড়যন্ত্র আমাদেরকে রুখতে পারে নাই, তারেক রহমানকে রুখতে পারে না।
সারা দেশে শেখ মুজিবের সন্তানেরা নারী দর্শন সহ ব্যাংক ডাকাতি শুরু করলেন, তখন এই দেশে স্বৈরাচার শেখ মুজিবকে বিদায় করে একটি গণতান্ত্রিক সরকার যখন হলো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন ক্ষমতায় অধিষ্ঠিত করলেন, সেই থেকে অদ্যাবধি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। যারা ষড়যন্ত্র করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো ষড়যন্ত্র করে লাভ নাই। শেখ হাসিনাকে এদেশ থেকে বিদায় দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তাদের আন্দোলনের ফসল স্বৈরাচার বিদায়। তাই আমি বলতে চাই, আজকে ছাত্র সমাজে দাঁড়িয়ে যারা তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, সেই সকল রাজাকারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সতেরো বছর রাজপথে ছিলেন না, অতএব ছাত্র দলকে সাথে নিয়ে বিএনপি আন্দোলন করে স্বৈরাচারকে বিদায় করেছে। অতএব আপনারা যদি এ দেশে কোনো অরাজকতা করতে চান, আবার কোন স্বৈরাচারকে ক্ষমতায় আনতে চান, সেই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। সাবধান হয়ে যান।
স্বাধীনতা যুদ্ধে শহীদ জিয়ার নেতৃত্বে এদেশের মানুষ যুদ্ধ করে এই বাংলাদেশ নামক একটি পতাকা, একটি মানচিত্র পেয়েছে। সেই মানচিত্র তারই সন্তান এদেশের মানুষের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান বেঁচে থাকা অব্দি এদেশে আর ষড়যন্ত্র করে কোন মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্র এবং ভোট অধিকার নস্যাৎ করা যাবে না।
পাঁচই আগস্টের পরে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছিলেন যে আমরা একটি এক স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এক ফেসিবাদের পতন ঘটিয়েছি, আরেকটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করতেছি। সেই অদৃশ্য শক্তি কিন্তু এখন প্রকাশ হয়েছে এবং সেই অদৃশ্য শক্তি যারা আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে আওয়ামী লীগের ছদ্মবেশে সেই গুপ্ত সংগঠন এখন আত্মপ্রকাশ করা শুরু করেছে। আমরা এখন তার বিরুদ্ধে যুদ্ধ করতেছি, গুপ্ত সংগঠনের বিরুদ্ধে। তো সংগ্রামী বন্ধুগণ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পিরোজপুর জেলা শাখার সভাপতি হিসেবে বলতে চাই, এখানে সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, বিগত সতেরো বছরে আপনারা কি চিনতেন সেই গুপ্ত সংগঠনের সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক অথবা নেতৃবৃন্দ কারা? কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকের আত্মপ্রকাশ ছিল। আমরা আমাদের পরিচয় গোপন করে সংগঠন করিনি, আমরা কিন্তু রাজপথে আমাদের পরিচয় প্রকাশ করেই সংগঠন করেছি। পাঁচই আগস্ট যদি না ঘটত, অনেকের পরিচয় কিন্তু আর প্রকাশ ঘটত না। যদি এই নব্য এই যে ফেসিবাদ, ফেসিবাদের যদি পতন না হতো, অথচ আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে আমাদের পরিচয় আমাদের পরিচয় দিতে আমরা গর্ববোধ করতাম যে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজপথে আমার অনেক সহযোদ্ধা শহীদ হয়েছে, অনেকে আমি সহ অনেকে কারাবরণ করেছে, রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছে। আমরা আমরা কোনো গুপ্ত সংগঠন না।
গুপ্ত সংগঠনের সাথে আমাদের প্রতিযোগিতারও কিছু নেই, কিন্তু তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, স্বৈরাচার পতন ঘটাতে আমাদের আমরা কিন্তু সময় নেইনি। তোমরা গুপ্ত সংগঠন আর চিলড্রেন পার্টি, এই তোমরা মিলে আমাদের সাথে টক্কর দিতে এসো না। তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিও না। দেশনায়ক জনাব তারেক রহমান কিন্তু আমাদেরকে ধৈর্য ধরতে বলেছেন, আমরা এর জন্য ধৈর্য ধরে আছি। আমাদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তোমাদের এই কুৎসা রটানো মিথ্যা অপপ্রচার যদি তোমরা বন্ধ না করো, তাহলে তোমরা পিন্ডি যাওয়ার জন্য প্রস্তুত হও। আমরা কিন্তু ছাড় দিব না। আজকে ভেবেছিলাম পাঁচই আগস্টের পর স্বৈরাচার পতন হয়েছে, জীবন জীবন আমাদের জীবনযাত্রা স্বাভাবিক হবে, কিন্তু দেখলাম নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের আকাশে কালো মেঘ ধেয়ে এসেছে। অতএব এখন বলতে চাই, আজকে মাকে বলে দিয়েছি যে মা, আজ থেকে নতুন একটি আন্দোলনের শুরু করলাম। আজ থেকে আমরা প্রত্যেকটি নেতাকর্মী প্রস্তুত হন। আজকে থেকে মনে রাখবেন, আরেকটি আন্দোলনের শুরু আজকে থেকে। এই সরকার যদি, আমার জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বলেছেন যে এই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন না হয়, আর কোন ষড়যন্ত্র যদি হয়, কোনো ভাইয়ের যদি রগ কাটা হয়, এই সরকারের ডেডলাইন দিয়ে দিব।